যোগিতা বালি একজন ভারতীয় অভিনেত্রী এবং বিশিষ্ট বলিউড পরিবার বালি পরিবারের সদস্য। তিনি তেরো ডিসেম্বর উনিশশো বাহান্ন সালে ভারতের মুম্বাইতে জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক জীবন চলচ্চিত্র শিল্পের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, যেহেতু তিনি আইকনিক অভিনেত্রী গীতা বালির ভাগ্নি। উনিশশো পঞ্চাশ এর দশকের ক্লাসিক বলিউড চলচ্চিত্রে তার কাজের জন্য পরিচিত। চলচ্চিত্র ক্যারিয়ার। যোগিতা বালি উনিশশো সত্তর এর দশকে অভিনয়ে আত্মপ্রকাশ করেন। হিন্দি ছবিতে কাজ করা সেই সময়কালে যখন বলিউড নতুন সিনেমাটিক শৈলী এবং আখ্যানকে আলিঙ্গন করছিল। তিনি রোমান্টিক নাটক এবং পারিবারিক ভিত্তিক চলচ্চিত্রে তার ভূমিকার জন্য জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তার অভিনয় শৈলী তার সূক্ষ্মতা এবং কমনীয়তার জন্য পরিচিত ছিল, যা তাকে উনিশশো সত্তর এর দশকে বলিউডে একটি জনপ্রিয় মুখ করে তুলেছিল। যদিও তার চলচ্চিত্র ক্যারিয়ার তার সময়ের অন্যান্য অভিনেত্রীদের মতো বিস্তৃত ছিল না, তবে তিনি নির্বাচিত চলচ্চিত্রে তার অভিনয়ের মাধ্যমে একটি চিহ্ন রেখে গেছেন। ব্যক্তিগত জীবন। যোগিতা বালির ব্যক্তিগত জীবন প্রায় তার সম্পর্ক এবং বিবাহের কারণে লাইমলাইটে ছিল। কিশোর কুমারের সাথে বিবাহ। যোগিতা প্রথম বিয়ে করেন কিংবদন্তি প্লেব্যাক গায়ক ও অভিনেতা কিশোর কুমারকে উনিশশো ছিয়াত্তর সালে। তবে এই বিয়ে স্বল্পস্থায়ী ছিল এবং কয়েক বছরের মধ্যেই দুজনের আলাদা হয়ে যা। উনিশশো আটাত্তর সালে তাদের বিবাহবিচ্ছেদ হয়। মিঠুন চক্রবর্তীর সাথে বিয়ে। উনিশশো উনআশি সালে যোগিতা জনপ্রিয় বলিউড অভিনেতা মিঠুন চক্রবর্তীকে বিয়ে করেন, একটি ইউনিয়ন যা তাদের উল্লেখযোগ্য মিডিয়া মনোযোগ এনে দেয়। একসাথে তাদের চার সন্তান রয়েছে, যার মধ্যে পুত্র মহাক্ষয় চক্রবর্তী, যিনি মিমোহ নামেও পরিচিত, যিনি বলিউডের একজন অভিনেতা। যোগিতা এবং মিঠুন একটি ঘনিষ্ঠ পরিবার থেকে গেছে এবং মিঠুনের সাথে তার বিয়ের পর তিনি মূলত লাইমলাইট থেকে দূরে ছিলেন। পরবর্তী জীবন এবং উত্তরাধিকার। অভিনয় জীবন থেকে সরে আসার পর যোগিতা বালি পারিবারিক জীবনে তার সময় উৎসর্গ করেছিলেন। তাকে মাঝে মাঝে পাবলিক ইভেন্টে দেখা যায়, বিশেষ করে তার বাচ্চাদের সাথে জড়িত। মিঠুনের সাথে তার দীর্ঘস্থায়ী বিবাহ এবং বলিউডের সোনালী যুগের সাথে তার সংযোগের জন্য পরিচিত। যোগিতা ভারতীয় সিনেমায় তার সংক্ষিপ্ত কিন্তু প্রভাবশালী অবদান এবং বলিউড রাজপরিবারের অংশ হিসাবে তার কোন উপস্থিতির জন্য স্মরণ করা হয়। ট্রিভিজা। বলিউড রোজালিটির সাথে যোগিতা বালির সংযোগ তাৎপর্যপূর্ণ, কারণ তার খালা গীতা বালি একজন সুপরিচিত অভিনেত্রী ছিলেন এবং কিংবদন্তি শাম্মী কাপুরের সাথে বিয়ে করেছিলেন। উনিশশো সত্তরের দশকে তার খ্যাতি সত্ত্বেও যোগিতা বিবাহ পরবর্তী একটি শান্ত জীবন বেছে নিয়েছিলেন, লাইমলাইটে তার আগের বছরগুলির তুলনায় একটি সংরক্ষিত এবং ব্যক্তিগত জীবনধারাকে মূর্ত করে তোলে।